আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের ষোলো ইঞ্চি স্ট্যান্ড চার্জার ফ্যান এবং originally Defender brand, original Defender ব্র্যান্ডের ষোলো ইঞ্চি চার্জার স্ট্যান্ড ফ্যান এবং রিমোট কন্ট্রোল স্ট্যান্ড ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। এবং দর্শক, এটার ফুল অ্যাড্রেস হলো আপনি কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ, বড় চাঁদ মসজিদ একদম এক নামে সবার পরিচিত কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকায়। এবং মোবাইল নম্বর দর্শক zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। আর দর্শক, আপনি স্ক্রিনশট দিয়ে আপনার এই number, WhatsApp number, imo number, সব নাম্বার চার অর্ডারের ভিতরে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অবশ্যই আপনি যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডে, অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের ষোলো ইঞ্চি চার্জার স্ট্যান্ড ফ্যান, একদম ষোলো ইঞ্চি, খুবই সুন্দর এবং আনকমন এবং দুই হাজার তেইশ সালের সেরা মডেল এবং সেরা কালেকশন। দর্শক, এই তীব্র গরমে সকলেরই ভালো মানের একটি চার্জার ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাস এবং হাই স্পিড, মানে অনেক চার্জার ফ্যান আছে যেগুলো বাতাস আপনার স্পিড কম, এটা কিন্তু আপনার high speed motor, high speed এবং কি ডা বারো ভোল্টের ব্যাটারি, সর্বোচ্চ বড় সাইজ এবং বারো ভোল্টের ব্যাটারি। এবং কি এটা কিন্তু আপনার মফস্বলে যেটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি এটা একদম সোলারে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন এবং কি আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন। দেখা গেলো আপনি অনেক জায়গায় গেলেন যে আপনি মোবাইলে চার্জ নাই, সেক্ষেত্রে একটা কেবল দিয়ে আপনার এই জায়গায় ঢুকাই দেবেন আর মোবাইলে চার্জ হয়ে যাবে। দর্শক, একদম ইজিভাবে মোবাইল চার্জ হয়ে যাবে। দর্শক, এটা আপনার একটু দেখাই, দর্শক মোবাইল চার্জ দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। দর্শক, এই যে কেবল এই জায়গায় ঢুকাই দেবেন, এই জায়গায় ঢুকাই দেবেন, কেবলটা ঢুকাই দিয়ে এই এই দেখেন মোবাইলের চার্জ শুরু হয়ে গেছে। এই দেখেন দর্শক, এই দেখেন মোবাইলের চার্জ শুরু হয়ে গেছে। এই দেখেন কত পার্সেন্ট চলতেছে দেখা যাইতেছে। এই যে কেবলটা এই জায়গায় কত পার্সেন্ট চার্জ চলতেছে দেখা যাইতেছে, একেবারে এই যে চুয়ান্ন পার্সেন্ট চার্জ চলতেছে। দর্শক, আপনারা আবারও খুলে একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, সঠিক একদম বুঝতে পারবেন। একদম এই মোবাইল মোবাইলটা এই যে এই যে এই যে খুলে খুলে ফেললাম, খুলে ফেলার পরে আবার এই জায়গায় লাগাইলাম। দর্শক, এই দেখেন লাগাইলাম, এই যে এই জায়গায় লাগাইলাম। দর্শক, লাগানোর পরে এই যে এই দেখেন মোবাইলের চার্জ, এই দেখেন চুয়ান্ন পার্সেন্ট চার্জ শুরু হয়ে গেছে। এই জায়গায় মোবাইলে আপনি চার্জ করতে পারবেন, যারা মফস্বলে ব্যবহার করেন মোবাইলে চার্জ করতে পারবেন দর্শক। এটা দিয়ে খুবই সুন্দর এবং ভালো মানের এবং হাই স্পিড হাই স্পিড মোটরের একটি চার্জার ফ্যান দর্শক, high speed motor, high speed. এবং কি আপনি কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এটা কত পার্সেন্ট চার্জ আছে দেখেন, এদিকে চার্জ আছে একশো পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট, সর্বনিম্ন পঁচিশ পার্সেন্ট চার্জে এই কত পার্সেন্ট কত পার্সেন্ট চার্জ আছে এটার ভিতরে সেটা দেখতে পারবেন। এবং বাতাসটা কিন্তু একদম হাই স্পিড এবং স্পিড হবে নয় নয় পর্যন্ত স্পিডে দেখেন, এক পাঁচ থেকে শুরু আর কি, ছয় সাত আট নয়, নয় নয়ের স্পিডে দেখেন। এবং এখন চার্জ আছে পঁচাত্তর পার্সেন্ট, যখন আপনি একশো পার্সেন্ট তখন একশো পার্সেন্ট শো করবে দর্শক। এবং দোনোটা কিন্তু দর্শক একই একই সিস্টেম, একই সিস্টেম কিন্তু এই দেখেন, হ্যাঁ পাঁচ ছয় সাত আট নয়, একদম ঝড়ের মতো বাতাস দর্শক, একদম ঝড়ের মতো বাতাস। এই দেখেন দর্শক, একদম ঝড়ের মতো বাতাস দেখেন, একদম ঝড়ের মতো বাতাস দেখেন দর্শক, অনেক বাতাস কিন্তু একদম হাই স্পিড মোটর। এই প্রথম কিন্তু ডিফেন্ডার ব্র্যান্ডের ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হলে হাই স্পিড। এবং দর্শক এটার ভিতরে আরেকটা কথা বলে রাখি, এটার ভিতরে এটার ভিতরে কিন্তু আমরা আঠারো ইঞ্চি হয়, আঠারো ইঞ্চিতে কিন্তু এত স্পিড কম, স্পিড কম, আঠারো ইঞ্চিতে স্পিড কম, কিন্তু ষোলো ইঞ্চিতে স্পিডটা বেশি, হাই স্পিড মোটর আর কি, হাই স্পিড বাতাস। এবং কি মোটর বারো ভোল্টের ব্যাটারি। আর আপনি ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চিটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, কিন্তু আপনার পাখার বড় কারণে বাতাসের স্পিডটা কম, এটা স্পিডটা কিন্তু বেশি। ওটা কিন্তু এটা কিন্তু আপনার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আপনার কপারের মোটর, একশো পার্সেন্ট কপার মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর, একশো পার্সেন্ট তামার তৈরি মোটর। এবং কি এটা কিন্তু আপনি রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে আপনি কমাতে বাড়াতে পারেন। দর্শক এটা দেখাই দেখেন, আপনি রিমোট দিয়ে রিমোট দিয়ে কমাতে পারবেন, রিমোট কন্ট্রোল প্রতিটা কিন্তু রিমোট সহকারে। এবং কি ডানে বামে মুভিং হবে সব কিছু দেখেন, দেখেন ডানে বামে, এই দেখেন এটা নামা দিলে ডানে বামে মুভিং হবে, ডানে বামে মুভিং হবে এবং রিমোট দিয়ে সব কিছু রিমোট দিয়ে করতে পারবেন। এবং বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্ট এই জায়গায়, এই জায়গার ভিতরে বারো ভোল্টের একদম ব্যাটারি দেওয়া আছে। এবং এটা লাগে আপনার সরাসরি বিদ্যুৎ চালানোর জন্য কেবল পয়েন্ট, এটা এই যে কেবল দেওয়া আছে এদিকে। এবং কি এটা আরও যদি কেউ যদি নিচু করতে চান সেক্ষেত্রে নিচু করতে পারবেন, আরও উঁচু উঁচু করতে চান উঁচু করতে পারবেন, এটা উঁচু নিচু দৌড়াই করতে পারবেন দর্শক। এবং এর মধ্যে কী কী আছে আর সম্পূর্ণ আপনাদের দেওয়া দেখা যায়, দেখেন কত ঘন্টা চলবে তো এই সব লেখা আছে দেখেন আপনার দর্শক। এটা হাইতে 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 চলবে আপনার সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে আপনার সাত ঘন্টা এবং লোতে চলবে পঁয়ত্রিশ ঘন্টা। এবং এলইডি এলইডি লাইট আছে, এলইডি লাইট চলবে পঁয়তাল্লিশ ঘন্টা, একটা না একটা না পঁয়তাল্লিশ ঘন্টা চলবে এলইডি লাইট। এই দেখেন লাইট আছে, এই জায়গায় লাইটটা লাইট আছে। দর্শক যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার ফ্যান কিনতে চান দর্শক, এই গরমে যাদের বাসায় ছোটো বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে এবং যারা গরম একদম সহ্য করতে পারে না, তাদের কিন্তু একটা ভালো মানের একটা চার্জার ফ্যান প্রয়োজন। তাদের জন্য তাদের জন্য কিন্তু এই ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে, কারণ এটাই কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি এবং অরিজিনাল প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট। এটা দর্শকের মডেল নাম্বারটা হলে কি আপনার এই এই মডেল নাম্বারটা ডিএফ উনত্রিশ ছত্রিশ এইচ আর এস, উনত্রিশ ছত্রিশ এইচ আর এস। এটা ডিফেন্ডার ব্র্যান্ডের ষোলো ইঞ্চি চার্জার স্ট্যান্ড ফ্যান এবং রিমোট কন্ট্রোল এবং বারো ভোল্টের ব্যাটারি সহকারে। দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে সাশ্রয় মূল্য। দর্শক, তার আগে একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোম্পানি ধরতে পারবেন আপনার পাঁচ বছরের এত ওয়ারেন্টি কার্ড সহকারে, পাঁচ বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা একদম পাঁচ বছর ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর যে কোনো সমস্যা।